Pratichi, হ্যাঁ, নামটা খুব চেনা চেনা লাগছে। হ্যাঁ, এটি হলো pratichi. নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের বাড়ি bolpur এর। যেই বাড়িটি নিয়ে Vishwa Bharati র উপাচার্য, প্রাক্তন উপাচার্য এবং অমর্ত্য সেন এবং রাজ্য সরকার বাদ অনুবাদে জড়িয়ে পড়েছিল, সেই বাড়িটি হলো এই pratichi. কেমন সে বাড়িটি সেটি আমরা দেখছি এখন। এই বাড়িটির ঠিক পাশের দিকে আমরা যে অঞ্চলটা দেখছি, বেশ কিছু গাছপালায় পরিপূর্ণ। ভিতরের দিকে আম গাছ এবং অন্যান্য গাছ। ঠিক এই স্থানটি জুড়েই যত কথাবার্তা, চিঠি চালাচালি হয়েছিল। আমরা দেখছি অমর্ত্য সেনের বাড়ি pratichi. ভিতরের দিকটা ঠিক এই রকম, অনেকটা অঞ্চল নিয়ে বাড়িটি, যতদূর আমরা দেখলাম ঠিক ততটা।